Welcome back to my channel. আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো, নিশ্চয়ই প্লেটে মালটা দেখে বুঝতে পারছেন আজকে মালটা নিয়ে কিছু একটা হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কারণ মালটা কি শুধু খেলেই হয়? এটা দিয়ে কি রূপচর্চা সম্ভব না? আসলেও সম্ভব। মালটা দিয়ে কিন্তু দারুণ রূপচর্চা করা সম্ভব। আর এটা দিয়ে কিছু দুর্দান্ত দুর্দান্ত ফেস প্যাকও হয়, যেটা আমাদের স্কিনের জন্য খুব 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 উপকার করে। তো আমি সেরকমই নেই একটা ফেস প্যাক আজকে তৈরি করব। প্রসেসটা বলবো, তারপরে উপকারিতা, তারপর কতটা সময় অপকারিতা, সব কিছু ইন ডিটেলসে আলোচনা করব। তার জন্য ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। স্কিপ করে গেলে যেটা হবে, মিস করবেন। মিস করবেন কি? মিস করবেন হচ্ছে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো, যেগুলো জানাটা দরকার। তো অনেকগুলো অনেক রকম ফেস প্যাক হয় মালটা দিয়ে, তো আমি আজকে তার মধ্যে একটা করব খুব ইজি, যেগুলো আপনার হাতের কাছের কিছু উপাদান দিয়ে করা পসিবল এবং সেটার রেজাল্টটাও খুব ভালো হয়। সো কথা না বাড়িয়ে দেরি না করে চলুন শুরু করা যাক। Let's start. তো এখানে টোটাল একটা মালটা আছে পুরো, আমার সম্পূর্ণটা লাগবে না। এটা আসলে ডিপেন্ড করে কি আপনি কতটা অ্যাপ্লাই করবেন সেইটার উপর পরিমাণটা ডিপেন্ড করে। আমার দুই তিন পিসের বেশি প্রয়োজন নেই, বাকিটা কী করবো, বাকিগুলো ফেলে দেবো না, খেয়ে ফেলবো, কারণ খাওয়া তো যায়, মানে এটা তো অ্যাকচুয়ালি খেয়ে ফল। তো আমি এখান থেকে দুই তিন পিসই হচ্ছে দুই তিন পিস মালটার রসই নিব, কারণ পুরা একটা আমার লাগবে না, যেহেতু আমি জাস্ট ফেস এবং নেক পর্যন্ত হচ্ছে অ্যাপ্লাই করব। তো আপনারা হচ্ছে আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে আমি তিন পিস মালটার রস নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে তিন পিস মালটার রস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটার সাথে যেটা মিক্স করব সেটা হচ্ছে ডিমের কুসুম, টক দই, আর এই তিনটা হচ্ছে কি ইনগ্রেডিয়েন্টস। এর সাথে অ্যাডিশনালও আমি কিছু ইউজ করবো, বাট it's not necessary যে ওগুলো ইউজ করতে হবে। বাট কি ইনগ্রেডিয়েন্টস এই ফেস প্যাকটার হলো মালটার রস, ডিম এবং টক দই। সো নেক্সট আমি হচ্ছে এটার সাথে টক দই এবং ডিমের কুসুম অ্যাড করব। তো আমি এখানে আগে টক দইটা অ্যাড করব। এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করবো। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যাদের স্কিন হচ্ছে ড্রাই, মানে শুষ্ক ত্বক যাদের, তারা চাইলে একটু বেশি পরিমাণে টক দই অ্যাড করতে পারেন। মানে not necessary যে আপনার দুই টেবিল চামচই হচ্ছে টক দই অ্যাড করতে হবে। যাদের শুষ্ক ত্বক তারা একটু বেশি, মানে পরিমাণ একটু বেশি টক দই ইউজ করতে পারেন।
আমি এখন দুই টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। এখন ডিমের কুসুমটা অ্যাড করব। ডিমটা ভেঙে নিলাম। এখন হচ্ছে যে আমি এখান থেকে ডিমের কুসুমটা অ্যাড করব, সাদা অংশ না।
তো আমি যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বেসিক ইনগ্রিডিয়েন্টস। আর এখন যা যা অ্যাড করব আমি এগুলো সব অ্যাডিশনাল, মানে এমন না যে যে এগুলো অ্যাড না করলে হবে না বা এফেক্টিভ হবে না, ব্যাপারটা এরকম না। এগুলো সব বাকি এখন যা যা ইউজ করব মানে আর কি অ্যাড করবো এগুলো সব হচ্ছে অ্যাডিশনাল। আর মেইন বেসিক হচ্ছে এই ফেস প্যাকটা এই তিনটাই, ডিমের কুসুম, টক দই এবং হচ্ছে মালটার রস। আর তার সাথে এখন যা যা অ্যাড করবো সেগুলো অ্যাডিশনাল, যেহেতু আমার হাতের কাছে আছে সেহেতু আমি এগুলো অ্যাড, আর কোনো মানে প্রবলেম নেই, ক্ষতি ক্ষতির চান্স নেই, সেই জন্য আমি এগুলো অ্যাড করছি। আর আপনাদের এমন আপনাদের কাছে যদি না থাকে এগুলো তাহলেও কোনো সমস্যা নেই। এটা কিন্তু অলরেডি ফেস প্যাকটা হয়ে গেছে। এটার ইফেক্টিভনেস আমি আরেকটু বাড়ানোর জন্য হচ্ছে এখন যা যা অ্যাড করবো সেগুলো হচ্ছে এটার ইফেক্টিভনেস বাড়ানোর জন্য অ্যাড করবো। সো চলুন দেখি কী কী অ্যাড করি আমি এখন, দেখতে থাকুন আর কি।
তো ফার্স্টে আমি এখন যেটা অ্যাড করব সেটা হচ্ছে যে মেথির গুঁড়ো, মেথির গুঁড়ো আর কি। এইটা আমি এক এক চা চামচ পরিমাণ হচ্ছে অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন আমি ওখানে হচ্ছে এক চা চামচ পরিমাণ মেথির গুঁড়ো নিয়ে নিলাম, যেটা আমি এখন অ্যাড করে দেব আমার এই ফেস প্যাকে। নেক্সট হচ্ছে আমি তো নেক্সট দেখতেই পাচ্ছেন ত্রিফলার গুঁড়ো। এখন আমি এটা এক চা চামচ পরিমাণ অ্যাড করব। খাস ফুডের প্রোডাক্টগুলো কি আসলে ভালো, আমি অনেকদিন ধরেই ইউজ করছি। তো এই হচ্ছে এক চা চামচ পরিমাণ হচ্ছে আমি ত্রিফলার গুঁড়ো নিয়ে নিলাম।
এক চা চামচ পরিমাণ হচ্ছে চন্দনের গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটা আমি অ্যাড করব। তো আমি অ্যাড করে নিলাম এক চা চামচ পরিমাণ হচ্ছে চন্দন গুঁড়ো। এখন এই পুরো প্যাকটাকে ভালো মতো মিক্স করে নিব আমি। আপনার চাইলে ব্লেন্ডার ইউজ করতে পারেন, বাট আমি হাতেই মিক্স করে নিব, মানে অ্যাকচুয়ালি স্পুন দিয়ে মিক্স করে নিব ভালো মতো।
তো আমি এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, পেস্ট তৈরি করে নিচ্ছি ভালোভাবে, যাতে তারপর হচ্ছে আমি অ্যাপ্লাই করব।
আর অ্যাডিশনাল যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ইউজ করছি এগুলো এক চা চামচের বেশি বেশি না দেওয়াই ভালো। তার কারণটা আমি স্ক্রিনে দিয়ে দিব ইন ডিটেলসে যে কেন এগুলো আপনারা এক চা চামচ পরিমাণের বেশি ইউজ করবেন না বা মানে নেবেন না। আরও ভালোভাবে মিক্স করতে হবে।
এখন প্রশ্ন হলো যে দিনে ইউজ করা বেটার নাকি রাতে? তো আমি সাজেস্ট করবো রাতে ইউজ করাটাই বেটার, কারণ যেহেতু এটা ভিটামিন সি কন্টেইন করে। আর ডার্মাটোলজিস্টরা কিন্তু যে সকল প্রোডাক্ট ভিটামিন সি কন্টেইন করে সেগুলো কিন্তু রাতে ইউজ করতেই সাজেস্ট করে for best results. So if you don't go outside then it's okay. আর যদি আপনি বাইরে যান সেক্ষেত্রে রাতে ইউজ করাটা বেটার। আর ওভারঅল বলতে গেলে ফুল বেনিফিট পেতে হলে রাতে ইউজ করাটাই বেস্ট।
তো এই সম্পূর্ণ হয়ে গেল আমার মানে মাল্টার ফেস প্যাকটি। ভালোই ঘন হয়েছে মনে হয়, পরিমাণটা একটু বেশি হয়েছে, what ever. আমি তো শুধুমাত্র ফেসে অ্যাপ্লাই করবো না, নেকেও অ্যাপ্লাই করবো, তো ঠিক আছে আমার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবে। So tata, bye bye, see you soon, take care of yourself and love yourself more. Bye bye.